মমিন ভাই নবী সারাই আমরা রাপন কে হো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ ইয়া রাব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি এখনো তো কান্দন মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ উম্মতের লাগিয়া নবী সাজদায়াছেন পহরিয়া কান্দন সদা উম্মতের মায়া। হাই রে মমিন ভাই নবী সারাই আমরা রাপন কে হো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আই বহর পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। আই বহর পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারি ওই নামের গুণে গাউস, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, করহনি যে দুধ পান তুমি রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্দা কলবে জিন্দা কর গাউস, মুর্দা কলবে জিন্দা কর ও গো গাউসে লাসানি। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না জগৎ বাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান ধর মুর্শিদ বাবা জাগান, আল্লাহ রাসূল সর্বদাই মিলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ পাইলে রাসূল পাবে, রাসূল পাইলে খোদা পাইবে, সেই কথাটা মুসনবীর ঘটনা জগৎবাসীরা মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।